وما أرسلناك إلا رحمة للعالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা ইকরা বাংলার সামনে বসে সীরাতুন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রোগ্রাম দেখছেন, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আপনাদেরকে নিয়ে আসতে চাচ্ছি এমন এক পবিত্র ব্যক্তির জীবনের আঙিনায়, যার প্রত্যেকটা কথা এবং কাজ আমাদের জন্য জীবনের অনুকরণীয় আদর্শ হয়ে আছেন, এবং তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। তার নামটা উচ্চারণ করার সাথে সাথে যখন কেউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন এই কথাটা কিন্তু মদিনায় পৌঁছে দেওয়া হয়। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথায় আমরা বুঝতে পারি যে যদি কেউ এটা না বলে তাহলে তার চেয়ে হতভাগ্য এই দুনিয়াতে আর নাই। যেহেতু তিনি আমাদের শুধু নবী নন, তিনি আমাদের বিশ্বস্ত বন্ধু। তিনি শুধু বিশ্বস্ত বন্ধু নন, তিনি আমাদের সাফাআতের কাণ্ডারি। তিনি শুধু সাফাআত করবেন না, তিনি আমাদের জীবগুলো যখন কুকুরের মতন বেরিয়ে যাবে হাসরের ময়দানে, তিনি আমাদেরকে হাউজে কাউসারের পানি নিজে হাতে পান করাবেন। তিনি আমাদের জন্য সাফাআত করবেন, তিনি আমাদের জন্য সাহায্যের জন্য চেষ্টা করবেন। এবং সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ মেনে চললে দুনিয়ার তো শান্তি তো আছেই, এবং মরণের সাথে সাথে শান্তি আমাদের বর্ষিত হতে থাকবে। সেই ব্যক্তির জীবন আলোচনা করা এত পবিত্র, এত সুন্দর, এত সুষমা মণ্ডিত, এত নিজের জন্য এবং পরিবারের জন্য একটা ব্লেসড এবং বরকতময় যে এটা জানাও যেমন আমাদের কর্তব্য এবং জানানোও তেমন আমাদের কর্তব্য। আমরা যেমন নিজেও জানবো, আমাদের আত্মীয় স্বজন পরিমণ্ডলেও জানানোর চেষ্টা করব, বন্ধু বান্ধবের কাছে এই কথাগুলো পৌঁছানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা গত এপিসোডে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ এবং বিবাহের পরে তাদের সংসার নিয়ে আমরা কথাবার্তা বলেছি। আজকে আমাদের তেইশতম পর্ব আমরা আলোচনা করব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পঁয়ত্রিশতম বছর থেকে, বয়সের পঁয়ত্রিশতম বছর থেকে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা আগে আলোচনা করেছি যে পঁচিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মেইন কাজকর্ম ছিল ব্যবসা। খাদিজার রাদিয়াল্লাহু তাআলা আনহার যে মানে অনেক সম্পদ ছিল, তিনি যে ব্যবসা করতেন সেই ব্যবসার কন্টিনিউশন ছিল। সন্তানাদি হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশাল পরিবার উনি দেখাশুনো করছেন, ওনার আত্মীয় স্বজনকে দেখাশুনো করছেন। খাদিজার সম্পদ কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের মাঝখানে তিনি বিলায়ও দিচ্ছেন, নিজের ইনকাম করা সম্পদও মানুষকে দিচ্ছেন। এই অবস্থায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা হয়ে উঠতেছে আস-সাদিকুল আমিন, সত্যবাদী এবং আস্থাভাজন হিসাবে এমন একটা পর্যায়ের যে সমস্ত মানুষ তাকে এক বাক্যে নেতা হিসাবে এবং অবিসংবাদিত অবিসংবাদিত নেতা হিসাবে, শুধু তাই না, তাকে সমাজের শ্রেষ্ঠ মানুষ হিসাবে মেনে নিতে যেন কোনো কুণ্ঠাবোধ করত না। তার একটা প্রমাণ হলো যে কাবা ঘর মানে ভেঙে গিয়েছিল, সেই কাবা ঘরকে আবার যখন মেরামত করা হয় তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মানে অবদান আমরা দেখতে পাই, সেখানে আমরা দেখতে পাই তিনি একার একেবারে মানুষ মানুষের সমাজে তিনি একজন খুব ভালো নেতা হিসাবে কিন্তু আবির্ভূত হচ্ছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনের এই অংশটুকু আমাদের জন্য একটা দারুণ ধরনের মানে অনুপ্রেরণা দেয় যে তিনি একটা মানে গন্ডগোল হয়ে যাচ্ছে, বিবাদমান দুটো গ্রুপ, যুদ্ধ অবস্থায় চলে গেছে দুটো গ্রুপকে তিনি এমন সুন্দরভাবে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং নিয়ে আসলেন যেটা থেকে শিক্ষা গ্রহণ করার সুযোগ থাকে। সে ঘটনাটা হলো কিন্তু কাবা ঘর নির্মাণের ঘটনা। আপনারা জানেন কাবা ঘরটা এসেছিল আদম আলাইহিস সালামের মানে দুনিয়ায় আসার সাথে সাথে। তিনি যখন আসছেন উনি বাইতুল মামুরে ফেরেশতাদের ইবাদত করা দেখেছেন, এই অনুযায়ী একটা ঘর পৃথিবীতে হোক এটা তিনি চেয়েছেন। তো সেইভাবে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কাবা ঘর নির্মাণ করেন। তো প্রথমে যে কাবা ঘর নির্মাণ হয়, কাবা শরীফের এই যে জায়গাটা এখন মক্কায়, ওই একই জায়গায় আদম আলাইহিস সালাম এবং ফেরেশতাদের সম্মিলিত সম্মিলিত চেষ্টায় এই কাবা ঘর প্রথমে নির্বাচন মানে নির্মাণ হয়। আদম আলাইহিস সালামকে শিখাই দেওয়া হয়েছে, তিনিও সেখানে প্রযুক্তি ব্যবহার করেছেন, ফেরেশতারা তারাও সাহায্য করেছেন, ঘরটা হয়ে গেছে। এই ঘর একবার এক পর্যায়ে মানে ভেঙে যায়। ভেঙে তখন তো আর অত ভালো বানানোর তেমন প্রযুক্তি ছিল না, পাথর দিয়ে তৈরি করা হতো। তো আদম আলাইহিস সালামের পরে উনি তো মানে বেঁচে ছিলেন প্রায় ধরেন এক হাজার বছরের মতন, সাড়ে নয়শো বছরের মতন বা নয়শো চল্লিশ বা নয়শো ষাট যাই বলেন। তো এরপরে শীষ আলাইহিস সালামের সময় এই কাবা ঘরটা ভেঙে যায়। শীষ আলাইহিস সালাম নিজে আবার যেভাবে আদম আলাইহিস সালাম এর সময় বানানো হয়, উনি আবার এই কাবা ঘরটাকে উনি বানান। তো শীষ আলাইহিস সালামের পরে এসে এই কাবা ঘর আবার ভেঙে যায়, শেষ হয়ে যায় নূহ আলাইহিস সালামের প্লাবনের সময়। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় যখন কাবা ঘর ভেঙে গেল, তো তখন ইব্রাহিম আলাইহিস সালাম এটাকে আবার মানে পুনর্নির্মাণ করেন। এবং এই যখন বানানো হয় তখন নূহ আলাইহিস সালামের সময় প্লাবনে ভেঙে যাওয়ার আগে নিচে যে ফাউন্ডেশনটা ছিল ওইটাকে আল্লাহ তাআলা মানে জিবরিলের মাধ্যমে নবী ইব্রাহিমকে শিখাই দিয়েছিলেন যে এইটা কিন্তু এই যে মানে ফাউন্ডেশনটা দেখতেছেন ভিটা পড়ে রয়েছে, ওর ওখান থেকে কাবা ঘর গাঁথতে হবে। এবং উনি ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম এই দুইজনেই কাবা ঘর নির্মাণ করেন। এরপরে আবার ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আমালেকারা, আমালেকা হলো মানে নূহ আলাইহিস সালামের পরবর্তী বংশধর, এরা খুব শক্তিশালী একটা বংশ ছিল। এরাও মানে এই মানে এলাকায় বসবাস করতো এবং নেতৃত্ব প্রদান করতো। আর কাবা ঘর যেহেতু ছিল এখানে তার মর্যাদা ছিল, মানুষের কাছে যথেষ্ট মূল্য ছিল, বরকতময় মনে করতো। আমালেকারা যখন এই এলাকা শাসন করতো তখন তারা এই ঘর নির্মাণ করে। এর কয়েকশো বছর পরে যখন আবার ভেঙে যায়, এটাকে জুরহুম গোত্রের লোকেরা এটাকে তৈরি করে। এবং আপনারা তো জানেন জুরহুম গোত্র কারা, আমি আমার আলোচনায় বোধহয় দ্বিতীয় অথবা তৃতীয় এপিসোডে আলোচনা করেছি যে ইসমাইল আলাইহিস সালাম যখন ওখানে আসছিলেন পানি দেখে একদল গোত্রের এক গোত্রের একদল লোক ওখানে জুরহুম গোত্র তাদের বলা হতো, তারা ওখানে আসে এবং এসে এক পর্যায়ে ইসমাইল আলাইহিস সালামের তৃতীয় মানে সন্তানের পর থেকে মানে তৃতীয় পুরুষের পর থেকে তারা ক্ষমতা দখল করে নেয়। আর যেহেতু আপনারা জানেন যে জুরহুমের এক মেয়েকে ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করেন, কাজে ওনাদের সাথে সম্পর্ক থাকার কারণে ওরা ক্ষমতাটাও দখল করে নেয়। এবং ক্ষমতা দখল করার সময় জুরহুমরা যখন দেখলো যে কাবাঘর ভেঙে গেছে, তো ওনারা আবার এই কাবাঘর মেরামত করেন। এরপরে ওখানে কবিলাতে বনু খুজা, বনু খুজা তিনশো বছর এই মক্কায় তারা মানে নেতৃত্ব চালাইছিলেন। এই মানে বনু খুজায়ের লোকেরা যখন দেখলো আবার কাবাঘর আবার ভেঙে গেছে, ওনারাও আবার এই কাবাঘরকে সুন্দর করে তৈরি করেন। তবে এই পর্যন্ত যা কাবাঘর তৈরি হয়ে আসছে তার কিন্তু ছাদ ছিল না। মানে খুজা বনি খুজাহা পর্যন্ত যখন কাবাঘর তৈরি হয়েছে এর কোনো কোনো ছাদ ছিল না। তো একবার হলো কি, যখন কুসাই ইবনে কিলাব উনি সমস্ত বনু ইসমাইলকে, ইসমাইল আলাইহিস সালামের বংশধরকে বিভিন্ন এলাকা থেকে এক জায়গায় করছিলেন। এটা বোধহয় এক এক এপিসোডে আমরা আলোচনা করেছিলাম, আপনাদের মনে থাকার কথা। তাই এই জন্য তাকে কুসাই বলা হয়, মানে কুসাই মানে যিনি একত্রিত করেছেন, মানে বনু ইসমাইলকে, ইসমাইলের আলাইহিস সালামের বংশধরগুলোকে এক জায়গায় করেছিলেন তিনি। তো উনি যখন দায়িত্বে ক্ষমতায় আসেন ওনাকে আল কোরাইশুল আকবর বলা হয়, মানে বড় কোরাইশ। কোরাইশ কারাশা ইয়াকরিশু কোরাইশান মানে জামা ইয়াজমাউ জামান, মানে একত্রিত করা। তো উনি যেহেতু একত্রিত করেছিলেন বনু ইসমাইলকে, এই জন্য ওনাকে মানে ওনার থেকে এই কবিলার এই গোত্রের নাম হল কোরাইশ। উনি দেখলেন যে কাবাঘর ভেঙে গেছে এবং ওই একটু দেয়াল একটু নিচু, সেখান থেকে একদল লোক ওখানের ভিতরে ঢুকে, এর ভিতরে অনেক সম্পদ ছিল। আসলে মানুষ কাবাঘর যেহেতু আল্লাহর পক্ষ থেকে একটা নিরাপদ স্থান করে দেওয়া হয়েছে, মানুষ স্বর্ণ রূপা বড় বড় দামি জিনিসপত্রগুলো ওখানে রাখতো।
তো চোর ঢুকে ওইখান থেকে ওই সম্পদগুলো তারা চুরি করে। তো এই চুরি যখন হচ্ছে তখন উনি চিন্তা করলেন যে কি করা যায়, এই কাবা ঘরটা একটু রক্ষা করা দরকার। তো ওনার সময় যে দেয়ালটা ভেঙে গিয়েছিল সেই দেয়ালটাকে পুনর্নির্মাণ করলেন। উনি কিন্তু সম্পূর্ণ ভেঙে আবার নির্মাণ করতে পারেননি, উনি পুনর্নির্মাণ করলেন, এটাকে রিফারবিশমেন্ট বলে, এবং তার উপরে মানে ছাদ দিলেন, ছাদ দিলেন কাঠ দিয়ে। উনি সর্বপ্রথম কাবা ঘরে উনি ছাদ দেন। এরপরে কুসাই ইবনে কিলাবের পরে এসে তারপরে অনেক দিন পর্যন্ত কাবা ঘরে আর কিছু করা লাগেনি। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ বছর, সেই বছর একটা ঘটনা ঘটলো যে প্রচুর প্লাবন আসলো, মানে পানি এত বেশি, বৃষ্টির পানি এত বেশি হলো যারা আসলে আপনারা দেখছেন যারা কাবা ঘর গেছেন, চতুর্পাশে পাহাড় আর মাঝখানে হলো কাবা শরীফ, তো পানির ঢল নেমে আসতো। মাঝে মাঝে আপনারা দেখবেন এই ইউটিউবেও আছে, ফেসবুকে মাঝে মাঝে আসে যে পানি হয়ে সাঁতার কাটতেছে। এই কয়েকদিন আগে গত সপ্তাহে মনে হয় যে কাবা ঘরে একবার বৃষ্টি হয়েছিল উনিশশো আঠারো সালে নাকি কোন আঠারো বা এরকম সালে, তো এক ছেলে ওখানে সাঁতার কাটছিল, সে ছেলেটা গত সপ্তাহে মারা গেছে। তার মানে ওখানে প্রচুর পানি জমে কিন্তু। তো এরকম পানি, বেশি পানি হলো, হয়ে কয়েকটা দেয়ালের কয়েকটা অংশ ভেঙে গেল, একদম ভেঙে পড়ে গেল, ছাদ সহ নিচে পড়ে গেল। আর ওই কাবা ঘরের ভিতরে একটা গর্ত মতন হয়ে গেছিল। গর্তের ভিতরে একটা সাপের জন্ম হয়। এই সাপ ও করলো কি যে ওই দেয়ালের উপরে এসে মুখ হা করে থাকতো, যখন কোনো মানুষ ওখানে যেত তখন সবল মারার চেষ্টা করতো। তো এটা কয়েক মাস পর্যন্ত চলতে থাকলো। কুরাইশরা সাংঘাতিক ভয় পেয়ে গেছে যে এ কি অবস্থা। তো এদিকে দেয়াল ভাঙা, ওখানে মানে বড় এক সাপ এসে এরকম সবল মারার চেষ্টা করতেছে। তো এইটা দেখে কুরাইশরা ভয় পেয়ে গেল, এই মনে করে যে মনে হয় আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট না, কাবা ঘরের আমরা রক্ষণাবেক্ষণ ঠিক মতো করতে পারি না, এই জন্য বোধ হয় সন্তুষ্ট না। এই অনুভূতিটা হওয়ার সাথে সাথে কি হলো, ওই দিন দেখা গেল একটা বড় পাখি, ঈগলের মতন একটা পাখি এসে ওই সাপটাকে ধরে নিয়ে যায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আব্দুল্লাহ, আব্দুল্লাহর মামার নাম ছিল আবু উহাইব। আবু উহাইবের মূল নাম কি ছিল এটা আমি এখনো পর্যন্ত ইতিহাসে পাইনি, তবে সিরাতে ইবনে হিশাম বলেছেন তার নাম ছিল আবু উহাইব। উনি একটা কবিতা পড়েন, সেই কবিতার অর্থ হলো এই যে দেখো আমরা কুরাইশরা আমাদের কাজ দেখে আল্লাহ তাআলা খুব বেশি পছন্দ করছেন না, কিন্তু আজকের এই সাপটা পাখিতেও নিয়ে যাওয়ার অর্থ হলো যে তিনি আমাদের উপর এখন সন্তুষ্ট হয়েছেন। এসো আমরা কাজ করি, আমরা আমাদের হাতে তিনটি অস্ত্র মানে সম্পদ আছে। একটা সম্পদ হলো এই যে ওই সময় ওই বছর জেদ্দাতে একটা বড় জাহাজ মানে ভেঙে যায়, নৌকা, অনেক বড় নৌকা, এত বড় নৌকা সাধারণত দেখা যায় না। তো এই নৌকাটা ভেঙে গেলে বড় বড় কাঠগুলো কুরাইশরা মক্কায় নিয়ে আসে, তো এই কাঠ রয়ে গেছে। দ্বিতীয়ত হলো যে ওই সময়কার যারা খুব ভালো বিল্ডার ছিল, কনস্ট্রাকশন কোম্পানি যেটা এখন বর্তমান সময়ে বলে, ওই সময়কার বড় বিল্ডারদের মধ্যে একজনের নাম ছিল, তার বাড়ি ছিল রোমে, ইটালির রোমে। রোমের বাকুব নামে একজন খুব নামকরা স্থাপত্য মানে শিল্পী, এবং বলা যায় যে সে খুব ভালো ধরনের একজন বিল্ডার ছিল। তো তাকে মক্কায় পাওয়া গেল যে সে ইচ্ছা করে বলছে যে তোমাদের কোনো কিছু প্রয়োজন হলে আমি তোমাদের হেল্প করতে পারবো। এই দুটো জিনিস, এবং ওরা মনে করলো যে আমাদের হাতে সম্পদ আছে, এই তিনটে শক্তি নিয়ে আমরা কাবাঘর তৈরি করব। উনি ডাক দিলেন এই কবিতার মাধ্যমে যে তোমরা আসো, এসে আমরা এই কাবাঘর তৈরি করি। তো ওনার এই সুন্দর ডাকে কেউ সাড়া না দিয়ে পারলো না। আপনারা তো জানেন আমাদের নবী বংশের লোকদের একটা বড় বৈশিষ্ট্য হলো তারা কথা বললে মিষ্টি ভাষায় কথা বলেন, যৌক্তিক ভাষায় কথা বলেন, যেগুলো মানুষ শুনতে পছন্দ করে এবং মেনে চলতেও ভালোবাসে। আবু উবাহ উহাইব যখন এই ডাব ওহাব যখন এই ডাক দিলেন, তখন সবাই এক জায়গায় বসলো। বসে ওখানে একটা সিদ্ধান্ত আবু ওয়াহাব নিজেই বলে দিলেন, দেখো কাবা ঘর আমরা নির্মাণ করব, যেহেতু আমাদের কাছে নির্মাণ সামগ্রী কিন্তু আমাদের কাছে আছে, তবে একটা কাজ করতে হবে, সেটা হলো এই যে আমরা এই ঘর বানাতে যেয়ে পতিতা, যারা পতিতা বৃত্তি করে অথবা পতিতামূলক কাজে যে টাকা ইনকাম করে, পতিতা শুধু পতিতার টাকা না, যারা এই পতিতামূলক ব্যবসার সাথে জড়িত আছে, মানে ছবি দেখায় হোক ইনকাম করে অমুক তমুক, মানে এই ধরনের কাজে যারা জড়িত আছে তাদের কোনো টাকা এই কাবা ঘরে ব্যয় হবে না। দুই নম্বর হলো যে সে সময় সুদি কারবার ছিল, মানে বিভিন্ন গোত্র বিভিন্ন ধর্ম, মানে এরা যে ওখানে সুদি কারবারই করতো, বলছে যে এই সুদের কোনো টাকায় আমাদের এই কাবা ঘর তৈরি হবে না। এবং সর্বশেষ বলল যে জুলুম করেছে, জুলুম করে টাকা বানিয়েছে আত্মসাৎ করে বা অন্যকে ফাঁকি দিয়ে, এই ধরনের টাকা দিয়ে কাবা ঘর তৈরি হবে না। যে টাকা পয়সায় বাদ বাকি যে হালাল টাকা, সুন্দর টাকা রয়েছে, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ তাআলা পবিত্র এবং পবিত্র জিনিস ছাড়া তিনি কবুল করবেন না, তোমরা যার যা টাকা আছে নিয়ে আসো। তো ওনার উনি খুব বড় নেতা ছিলেন এমন না, কিন্তু তার এই কথাগুলো এত সুন্দর যৌক্তিক এবং প্রাঞ্জল ছিল যে সবাই এই কথা শুনে যার যার কাছে ভালো ভালো টাকা রয়েছে, হালাল টাকা রয়েছে, একেবারে ওই ধরনের খারাপ খারাপ কিছু নয়, এক জায়গায় করলো। এবং এক জায়গায় করলো, তারা সিদ্ধান্ত নিল যে আসো কাবা ঘরকে আমরা ভাগ করে নেই। তখনকার কবি কবিলা প্রায় পঁয়ত্রিশ ছত্রিশটা কবিলা তখন একত্রিত, যাদের হাতে টাকা রয়েছে, যারা এই কাজ করতে পারে। তো গোটা কাবা ঘরকে পঁয়ত্রিশ অথবা ছত্রিশ ভাগে বিভক্ত করা হয় যে এক এক কবিলা এক একটা ভাগ তৈরি করার দায় দায়িত্ব গ্রহণ করবে। তো এই ভাগ করে দেওয়ার পরে তারা সবাই ভাগ নিয়ে নিল।
ভাগ নেওয়ার পরে এখন প্রথমে আসে যে এই কাবা ঘরকে ভাঙতে হবে, কাবা ঘর ভাঙা। কাবা ঘরের তো পবিত্রতা আপনারা আগে বলেছি যে আদম আলাইহিস সালামের সময় বানানো দীর্ঘ এ, আর এর একটা বড় বৈশিষ্ট্য হলো যে আল্লাহ তাআলা একে অনেক নামে নাম নাম করেছেন, বহু নাম এই কাবা ঘরের আছে। আর একটা আরবিতে একটা বক্তব্য আছে যে কাসরাতুল আসমা তাদুল্লু আলা শারাফিল মুসাম্মা, যখন একটা জিনিসের বহু নাম হয় তখন বুঝতে হয় এই জিনিসের মর্যাদা আল্লাহর কাছে বা মানুষের কাছে অনেক বেশি। কাবা ঘরকে আল্লাহ তাআলা বহু নাম দিয়ে ডেকেছেন। একটা হলো যে কাবা বলেছেন, মানে এটা উঁচু, সম্মানের দিক দিয়ে উঁচু এবং মাটি থেকে আরো একটু উঁচু, এজন্য উঁচু বলা হয়। আল বাইত, আল্লাহ তাআলা তাকে ঘর বলে, the house মানে একমাত্র ঘর বলে উল্লেখ করেছেন। বাইতুল্লাহিল বাইতুল্লাহ মা বাইতি, আমার ঘর বলে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আরেক জায়গায় বলেছেন আল বাইতুল মুহাররম অথবা বাইতুল হারাম, উনি এইভাবে নাম দিয়েছেন। আরেক জায়গায় বলেছেন আল বাইতুল আতিক, অতি প্রাচীন ঘর। এইভাবে বলেছেন বাক্কা, মানে এমন একটা শহর, এমন একটা জায়গায় যেখানে এটাকে ধ্বংস করতে আসলে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন। এইভাবে মানে বাইতুল্লাহর এই কাবা ঘরে অনেকগুলো নাম প্রমাণ করে দেয় যে এর সম্মান কিন্তু মানুষের কাছে অনেক বেশি। এখন ভাঙবে কে? এত সম্মানিত ঘরকে ভাঙার সাহস কেউ দেখাতে পারছে না। তো খালেদ ইবনু ওয়ালিদের আব্বা ওয়ালিদ ইবনু মুগীরা আল মাখজুমি, উনি সর্বপ্রথম এগিয়ে আসেন। এটা আবু জাহালের যে গোত্র আল মাখজুম গোত্র, ওই একই গোত্রের। উনি ছিলেন সে সময়কার বলা যায় যে আবু জাহালের চেয়েও অনেক বড় নেতা। এর আবু মানে ওয়ালিদ, আবু জাহাল এরা এক জায়গায় হলে ওয়ালিদের মর্যাদা কিন্তু আবু জাহালের মর্যাদার চেয়ে অনেক বড় হতো, তো কারণ আবু ওয়ালিদের হাতে টাকা পয়সা ছিল খুব বেশি। এমন টাকা পয়সা ছিল যে তায়েফ এবং মক্কার মাঝখানে এনার চেয়ে বড় ধনী আর কেউ ছিল না সেই সময়। তো ওয়ালিদ উনি বললেন যে একটা কাজ করি, আসো সবাই এসে আল্লাহর কাছে একটু মোনাজাত করে। মোনাজাত করে বলছেন লাম নাজিগ, আল্লাহ আমরা বিভ্রান্ত হই নাই, বিপথে চলে যাই নাই। আল্লাহুম্মা লা নুরিদু ইল্লাল খায়রা, ও আল্লাহ আমরা ভালো ছাড়া, কল্যাণ ছাড়া ও কল্যাণ কিছু চাচ্ছি না। তো আমরা যদি কাবাঘর ভাঙি আল্লাহ, এটা কিন্তু আব্রাহার মতন ভাঙছি না অথবা অন্য কোনো সম্প্রদায়ের মতো ভাঙছি না, আমরা এটাকে ভাঙছি এটাকে নতুন করে গর্ব বলে। তো এটা ভালো নিয়াত করে করেছে, আল্লাহ তুমি আমাদেরকে শেষ করো না বলেই যে পাশে রুকনে ইয়ামানি এবং হাজরে আসওয়াদ, এই যে পাশটা রয়েছে এটা হলো আপনার দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডটা উনি প্রথম ভাঙলেন। ভাঙার পরে উনি ভয় পেয়ে গেছেন। প্রথমে যখন ভাঙছেন তখন অত ভয় পাননি, কিন্তু বলছে এই একটা কাজ করে আমরা এক্ষুনি এটাকে শেষ না করে আমরা আরেকটু সময় নেই, কারণ আমার ভয় লাগতেছে। ওনারা সবাই বাসায় চলে গেলেন। এক রাত ভর ওরা ওই পাহারা দিচ্ছেন, না জানি কোনো আবাবিল পাখি আসে কিনা আমাদেরকে মারার জন্য, অথবা আল্লাহর কোনো র্যাথ, তার গজব আমাদের উপরে পড়ে কিনা। ওনারা এটা পাহারা দিচ্ছেন। দেখলো সারা রাত কোনো খারাপ কিছু আসলো না, ঝড় আসলো না, আবাবিল পাখি এসে ক্ষতি করলো না। পরদিন সকালবেলা ওরা সব বেরিয়ে আসছে, এসে বললো যে ও তাহলে আল্লাহ তাআলা এটা পছন্দ করেছেন, এই যে ঘরটা ভাঙা হলো, এই ঘরটার ভাঙার পেছনে উৎস মানে মানে আকাঙ্ক্ষা ছিল এই, ওর পিছনে কারণ ছিল এই যে নতুন করে আবার গড়া হবে। তাহলে এই অর্থে কাবা ঘর যদি কেউ ভাঙে তাহলে আল্লাহ তাআলা গুনাহ দেবেন না। তখন সবাই আবার চলে আসলো, এসে বলছে এবার আমরা অন্য মানে জায়গাগুলো ভেঙে ফেলি। ভেঙে ফেলা হলো। ভেঙে তারপরে ভাঙতে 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 ইবনে হিশামের মধ্যে উনি বলতেছেন যে ভাঙতে ভাঙতে এমন এক জায়গা আসলো যে মানে বড় বড় পাথর দেখা যাচ্ছে, অনেক বড় বড় পাথর। কারণ ওই পাথরগুলো কিন্তু কোনো মানুষ লাগায়নি নিচে, ওগুলো ফেরেশতাদের হাতে লাগানো ছিল। ওটা ইব্রাহিম আলাইহিস সালামের আগেও ওই পাথরগুলো ছিল। মানে ওইটাকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ওয়াইদ ইয়ারফাউ মাকান আল বাইতি, ওয়াইদ ইয়ারফাউ লি ইব্রাহিম মাকান আল বাইতি, যখন ইব্রাহিমকে ঘরের জায়গাটা উঁচু করে দেখানো হলো, মানে ঘরের ওই জায়গাটা মানে হলো ওই যে মূল স্তম্ভ যার উপরে ঘর দাঁড়িয়ে আছে, যে মূল যে মানে ফাউন্ডেশন যার উপরে ঘর দাঁড়িয়ে আছে, এইটাকে বলা হয় কাওয়ায়েদ মিনাল বাইত। এখন এই কাওয়ায়েদ মিনাল বাইত এইটা এমন পাথর দিয়ে তৈরি যেটা ফেরেশতাদের হাত লাগানো পাথর। ওই পাথরে যখন আঘাত করেছে মানে মানে যারা এই ঘর ভাঙ ভাঙতেছিল তারা, তখন ওই জায়গাটা কেঁপে উঠছে। কেঁপে উঠলে ওরা বুঝলো যে না না না, এখানে আর যাওয়া যাবে না, এই পর্যন্তই। মানে মূল ফাউন্ডেশন ছিল আদম আলাইহিস সালামের ফাউন্ডেশন, নূহ আলাইহিস সালামের আগ থেকেই ফেরেশতাদের হাতেই, কাজেই এখানে আর ভাঙা যাবে না, তোমরা একটা কাজ করো, এই পর্যন্ত রেখে দাও। তারপরে ওই রাখা হলো, ওখান থেকে ঘর ঘরের গাঁথা শুরু হলো। তো ঘর যখন গাঁথা হচ্ছে তখন বাকুম, যিনি সিরিয়া রোমের লোক ছিলেন, সিরিয়ায় বসবাস করতেন, সেখান থেকে মক্কায় আসছিলেন, বাকুম তার নাম ছিল। তার নেতৃত্বে তিনি সব দেখাশোনা করতেছেন। তিনি আসলে খুব ভালো একজন আর্কিটেক্ট ছিলেন, প্লাস উনি খুব ভালো একজন বিল্ডার ছিলেন। উনি যেভাবে পরামর্শ দিচ্ছেন পাথরগুলোকে যেভাবে খোদাই করতে হবে, পাথরগুলোকে যেভাবে কাটতে হবে, এক একটা গোত্র এক একটা পাথর নিয়ে আসতেছে। তো এই মানে ঘর গাঁথা হচ্ছে। ঘর গাঁথতে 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 ওরা ওই প্রত্যেক গোত্র কিছু কিছু সময় নিচ্ছে। কুরাইশ গোত্রের, বনি মুত্তালিব গোত্রের, বনু হাশেম গোত্রের, বনু মখজুম গোত্রের, বনু তাই গোত্রের, বনু আদি, এরা সবাই কিন্তু আলাদা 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 জায়গায় পাথর এরকম বেনে বানাই বানাই উপরে উঠতেছে। যখন এই কাবা ঘরটা বানাতে বানাতে কিছু দূর উপরে গেল, মানে এটা ধরেন প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পর্যন্ত উপরে চলে গেল, যেখানে হাজরে আসওয়াদকে স্থাপন করতে হবে। ওই পর্যন্ত যাওয়ার পরে যে এখন হাজরে আসওয়াদ রাখার সময় আসছে। তো ওই যে জায়গাটা পড়ছে বনু আদির হাতে। বনু আদি ওরা বলল যে ঠিক আছে আমরা হাজরে আসওয়াদ ওখানে দিয়ে দেবো। এখন হাজরে আসওয়াদ হলো আল্লাহ তাআলার আকাশ থেকে আসা, আকাশ মানে হলো মানে জান্নাত থেকে আসা একটা পাথর। হাদিসের মধ্যে আসছে যে পাথরটা একদম সাদা ছিল, চকচকে সাদা, ইয়াতালা আল্লাহ মানে একবার চকচক করতো, এত সাদা। পরে এটা মানুষের গুনাহ চুষে চুষে এটা কালো হয়ে যায়, এই জন্য তার নাম পরে দেওয়া হয়। যদিও এটা খুবই সাদা পাথর ছিল, কিন্তু এর নাম দেওয়া হয় আল হাজারুল আসওয়াদ, মানে কালো পাথর। এই কালো পাথরের সম্মানটা হলো এমন যে যে এইটা বসাবে তার সম্মানটা এক আকাশ ছোঁয়া সম্মান হয়ে যায়। কে এই সম্মান নেবে? তো দেখা গেল যে বনু আদি তারা যেহেতু ওই এলাকায় ওই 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 জায়গাটা মেরামতের সুযোগ পেয়েছে, ওরা বলছে আমরা বসাই দেবো। অন্যরা বলছে না আমরা বসাবো। সবাই এসে বলল না এইটা আমাদের দায়িত্ব, আমরা ধন সম্পদে বড়, কেউ বলতেছে আমরা জনশক্তিতে বড়, কেউ বলতেছে আমাদের অর্থের দিক দিয়ে অনেক বড়, কেউ বলতেছে যে আমরা সামাজিক মানে আমরা অনেক বড়, আমরাই করব। এই গন্ডগোল লেগে গেল, কে এই হাজরে আসওয়াদটাকে বসাবে। এবং যুদ্ধ অবস্থায় তৈরি হলো, মারামারির একদম কাছাকাছি পর্যায়ে চলে গেল। রক্তের উপরে হাত দিয়ে, এটাকে বলা হয় লা আকাতুদ্দাম, মানে হলো রক্তের ভিতরে হাত দিয়ে তারা শপথ গ্রহণ করলো যে প্রত্যেকেই দাবি করলো যে আমরা ওখানে বসাবো। এই গন্ডগোল মেটানোর জন্য আর কোনো লোক পাওয়া যাচ্ছে না। আমাদের আজকের পর্বে এখানে শেষ করতে হবে। আমরা পরের পর্বে এই হাজরে আসওয়াদ কিভাবে প্রতিস্থাপন করা হলো, কাবা ঘর বিনির্মাণের পরবর্তী অংশটা পরবর্তী পর্বে আমরা নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবার দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وما أرسلناك إلا رحمة للعالمين. لقد كان لكم في رسول الله أسوة حسنة.